পদত্যাগপত্র জমা দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি রাষ্ট্রপতিকে একটি চিঠি দিয়ে ইস্তফার কথা জানিয়েছেন। এদিন সকাল দশটা পঁয়ত্রিশ নাগাদ জিপিও থেকে চিঠি পাঠিয়ে ইস্তফা দেন তিনি। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে দেখাও করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সব জল্পনা শেষ, বিজেপিতে যোগদান করছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কোন আসন থেকে লড়বেন তা নিশ্চিত করলেন না তিনি। বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আমি সাত তারিখ সম্ভবত বিজেপিতে যোগদান করব। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী হবেন লোকসভা নির্বাচনে? এই প্রশ্নের জবাব হিসেবে তিনি বলেন, এই সিদ্ধান্ত নেবে দল। আদৌ তিনি লড়বেন কিনা তা স্পষ্ট করেননি। পাশাপাশি আগাম ইস্তফা দেওয়ায় তার আর্থিক ক্ষতি হবে এমনটাই জানান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, সম্ভবত তার বেড়ে ওঠার সমস্যা রয়েছে। তিনি কোন ধরনের পরিবার থেকে আসেন আমি জানি না। তিনি কুমন্ত্র করার জন্য কুখ্যাত।
আরে কল্যাণ ঘোষ কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন নাকি? ওখানে ছেড়ে, হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন? করলে করুন না, আমার কথা
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, বিজেপি একমাত্র রাজনৈতিক দল যারা সর্বভারতীয় স্তরে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। তৃণমূলের সংস্কৃতি হলো বিজেপিকে আক্রমণ করা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অনেক সময় বাম মনস্ক বলে জল্পনা উঠেছিল। সেক্ষেত্রে তার রাজনীতিতে যোগদানের বিষয়টি সামনে আসার পরেই অনেকে মনে করেছিলেন তিনি হয়তো বামেদের সঙ্গে হাতে হাত মেলাবেন। অন্যদিকে অধীর চৌধুরীও বলেছিলেন, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগ্য। সেই জায়গায় দাঁড়িয়ে কেন এই দুই দলে যোগদান করছেন না তিনি? এই জবাব দিলেন তিনি নিজেই। তিনি বলেন, আমি ঈশ্বরে বিশ্বাস করি, তাই বামেদের সঙ্গে যাওয়ার প্রশ্নই নেই। কংগ্রেসকে পরিবারের জমিদারি দল বলেও কটাক্ষ করেন তিনি।
না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। কংগ্রেস একটা দল যেটা যেটা বহুদিন ধরেই একটা একটা পরিবারের জমিদারি।
গত পাঁচ ছ দিনে বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলেন তিনি। বিজেপি তার সঙ্গে এবং তিনি বিজেপির সঙ্গে যোগাযোগ করেন বলে জানান অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
না না, বিজেপি বিজেপির সঙ্গে আমার বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত পাঁচ ছ দিনের মধ্যে, গত পাঁচ ছ দিনের মধ্যে। এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি।
এদিন ফের একবার তৃণমূলকে নিশানা করেছেন তিনি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তিনি কি লোকসভার প্রার্থী হবেন? হলে কোন আসন থেকে তিনি লড়বেন, তা নিয়েও শুরু হয়েছে চর্চা।
হ্যাঁ, তাহলে একটা মিনিংফুল লড়াই হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কাকে বলছেন তালপাতার সেপাই?
যাকে অন্যরা সেনাপতি বলছেন, না নাম বলবো না, আমি
নাম উল্লেখ করুন।
সংবাদ মাধ্যমে যেটুকু দেখেছি, আমার দু তিনটে জিনিস খুব ইন্টারেস্টিং লেগেছে। একটা হচ্ছে বিজেপির যারা নেতা তারা আমার নাম নেয় না, তারা ভাববাচ্যে কথা বলে। আর প্রাক্তন বিচারপতি, আমি প্রাক্তন বলছি তার কারণ হচ্ছে উনি ইতিমধ্যেই ওনার রেজিগনেশন টেন্ডার করেছেন। আর প্রাক্তন বিচারপতিও ভাববাচ্যে কথা বলেছে, আমার নাম নেয়নি। সুতরাং এই মিলটা খুব ইন্টারেস্টিং।
কি বলবো, শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে চাইছিল না, তাই করেনি। উল্টে একজন তালপাতার সেপাই না কি একটা আছে, সে বলে দিল জুডিশিয়ারি এর জন্য তাকে প্রোটেকশন দিচ্ছে। সে কিছু বোঝে জুডিশিয়ারি? তার পেটে যদি দুটো বোম মারেন কিছু বেরোবে জুডিশিয়ারি সম্বন্ধে? কিচ্ছু বেরোবে? কিছু জানে? একটা দুম করে কথা বলে দিল।
অধিকারীর কাগজে মুড়ে টাকা নেওয়ার নারদ মামলায় উনি প্রকাশ্যে বলেছেন, ওটা কি ছিল? ওটা কি কাগজে মুড়ে ওটা কি ছিল? ওটা কি টাকা? ওটা কি ঘুষ? পরিষ্কার বক্তব্য। আপনি তো কথায় কথায় সিবিআই বলেন, তো আপনি তো সিবিআই এর পরম ভক্ত, আপনি তো আজও কোনো বিষয়ে সিবিআই এর তদন্তর কথা বলেছেন। তাহলে শুভেন্দু তো সেই সিবিআই এর এফআইআর নেমড। তাহলে আপনি যে দলটায় যোগ দিচ্ছেন বিজেপি, সেই দলটাই তো এই ভিডিওটার ফুটেজটা বার করে শুভেন্দু অধিকারীকে চোর বলে সিবিআই চেয়েছিল। তাহলে সেই শুভেন্দু অধিকারী যখন গ্রেফতারি এড়াতে দলবদল করলো, আপনি কেন তদন্তের আগে আপনি ক্লিন চিট দিচ্ছেন কি করে?
তৃণমূল তৃণমূল দলটি যেভাবে নড়বড়ে হয়ে গেছে এবং যেরকম ভেতরে ভেতরে ভাঙছে বিভিন্ন চাপে, তারা নিজেরাই ভেঙে পড়ছে, তাতে আমার মনে হয় যে দু হাজার নয় সালে সিপিএম এর যেরকম অবস্থা হয়েছিল, এই দু হাজার চব্বিশে তৃণমূলের সেরকম অবস্থা হবে।
Bureau report, the United India News.